আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। দুই হাজার পঁচিশ নিয়ে নতুন কন্টেন্ট ক্রিয়েটর অনেক আশাবাদী যে তারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন। তবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আসলে কতটা হেল্পফুল হবে আপনাদের যাত্রাপথে, আপনাদেরকে একটা প্রমাণ দেখাই।
তো প্রথমে আমি আমার পেজে ঢুকলাম। পেজে ঢোকার পর হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনে যাব। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা আমি আরও দুই মাস আগে পেয়েছিলাম এবং সেটা পাওয়ার পর হচ্ছে আমি একটা ভিডিও আপলোড করি এবং সেই ভিডিওটা থেকে আমি কত টাকা ইনকাম করলাম আপনাদেরকে দেখাই। তো সাত হাজার ছয়শো ষাট ভিউ হচ্ছে দশ সেন্ট মাত্র। তো আপনাদেরকে একটা রিলস দেখাই, তাহলে পার্থক্যটা বুঝতে পারবেন। তো এই যে রিলসটা, রিলসটা হচ্ছে পনেরোশো ভিউ এবং পনেরোশো ভিউ দেখেন দশ সেন্ট। অর্থাৎ ভিডিও থেকে রিলস থেকে আপনি প্রায় পাঁচ গুণ বেশি টাকা ইনকাম করতে পারবেন।
যেহেতু আমি রিলসের সেট আপটা আগেই পেয়েছিলাম, তাই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা নিয়ে আমার খুব একটা আশাবাদী ছিলাম না। তবে নাই মামার থেকে কানা মামা ভালো, দশ সেন্ট আসুক পাঁচ সেন্ট আসুক যেটা আসুক সেটাই লাভ। তবে যারা রিলসের সেট আপ পাননি তাদের জন্য খুব বড় একটা আশীর্বাদ হতে পারে, কারণ এটা এখান থেকে আপনি রিলস থেকে ইনকাম করতে পারবেন, ছবি থেকে ইনকাম করতে পারবেন, আবার ভিডিও থেকেও।